সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত যেই সিলিংফ্যানগুলো খুলতে কিন্তু আসলে মূলত অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়, বা দেখা গেছে অনেক সময় এই ফ্যান খুলতে গেলে যেই নাট থাকে, তিনটা নাট বডির সাথে যে তিনটা নাট থাকে, সেই নাটগুলো খুলতে কিন্তু অনেক কষ্ট হয়। তো এরকম স্ক্রুড্রাইভার ফ্ল্যাট, যেটা হচ্ছে আমরা ফ্ল্যাটও বলি মাইনাসও বলি, স্ক্রুড্রাইভার মাইনাস, স্ক্রুড্রাইভার ফ্ল্যাট, যে আমরা মানে আমাদের পারিভাষিক বলে থাকি বা বলি। এই ফ্ল্যাটটি মেইন জিনিস হচ্ছে ফ্ল্যাটটি দিয়ে কিন্তু খোলা যায় এবং স্টারের মাধ্যমে খোলা যায়, স্ক্রুড্রাইভার স্টারের মাধ্যমে খোলা যায়। তবে সবচেয়ে বেটার হচ্ছে আমাদের যে স্ক্রুড্রাইভার ফ্ল্যাট একটু বড় হলে ভালো হয়। যেমন এটা আমাদের হচ্ছে 22 সাইজ এবং 11, 12 এরকম সাইজ হয়ে থাকে। তো এই ফ্ল্যাট দিয়ে কিন্তু আমরা আমাদের যে নাটটি আছে সেই নাটটিতে আমরা এভাবে চাপ দিয়ে ধরে ঘুরিয়ে দিলে কিন্তু আমাদের নাটটি খোলা যাবে। এভাবে খোলা হয়, এক এক করে তিনটি নাট থাকে, তিনটি নাট আমরা খুলে নিতে হবে। তিনটি নাট খুলে নেওয়ার পর তারপর আপনারা এখানে যে আরেকটি নাট আছে সেটিও খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর যে সিস্টেমে খুলবেন, আমাদের যেই ফ্যানের যে বডি বা যেই বাড়ি থাকে সেই বাড়িগুলো আসলে মূলত কোনো নষ্ট হবে না, কোনো প্রকার ভাঙবে না। যে সিস্টেমে খুললে, কি সিস্টেমে, সেটি হচ্ছে আমরা তিনটি নাট নিলাম, তিনটি নাট নিলাম, তিনটি নাট নিয়ে আমাদের যে ফুলটি থেকে আমরা নাটগুলো খুলেছি সেখানে নাটটির সাথে আমরা টাইট করে লাগিয়ে নেব একবারে লাস্ট মাথা পর্যন্ত, যেটি হচ্ছে আমাদের যেই নিচের যে বাড়ি আছে সেই বাড়ির নিচের প্রান্ত পর্যন্ত একবার টাইট করে লাগিয়ে দিলাম। একটি লাগানো হলো, দুটি লাগিয়ে নিলাম, লাগিয়ে নিচ্ছি ভালো মতন হাতে টাইট দিয়ে যতটুকু পর্যন্ত যায়। যাওয়ার পর আরেকটিও লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর হাতুড়ি দিয়ে বা হ্যামার দিয়ে, হ্যামার বলেন বা হাতুড়ি বলেন, হাতুড়ি বা হ্যামার দিয়ে যখন এখানে ধরে রেখে পিটা দেওয়া হবে অতি সহজে কিন্তু খুলে যাবে। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে, যদি আমি ক্যামেরাটার দিকে ঘুরিয়ে দিই, যদি ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে দিকে তাহলে দেখা যাচ্ছে কিনা, ব্যাস এখানে রাখলাম।
এখন আমরা আমাদের যে তিনটি নাট আছে সেই তিনটি নাট আলগি দিয়ে ধরে রেখে খুলে নেব। আর ভিডিওটি স্পন্সর করছেন মায়ের দোয়া electric and sanitary and hardware and SSN Thai দোকান থেকে, যেটি আমি গেঞ্জিটি পরে রেখেছি। কয়েলটি কিন্তু সম্পূর্ণরূপে ভালো আছে, বেয়ারিংও মোটামুটি একটু টাইট, সে কারণে আসলে মূলত হচ্ছে বেয়ারিংটিতে একটু সমস্যা আছে, তো ওই বেয়ারিংটিও চেঞ্জ করে দিতে হবে। তারপর এখান থেকে আমরা আমাদের যেই অপর যে আরেকটি বাড়ি আছে সেই বাড়িটি খুলবো। সেই বাড়িটি খোলার জন্য আমরা কি করব, আমাদের যেই জালি পেনের যেই রড আছে সেই রডটি নিলাম। সেই রড দিয়ে আমরা এখানে সুন্দর মতন রেখে পিটা দেব। কয়েলটিতে ধরে, যেহেতু আটকাই গেছে সেজন্য কয়েলটিতে ধরে আমরা হালকা ঘুরিয়ে দেব, তাহলে কিন্তু আমাদের আটকানো যাওয়ানো যে রডটি আছে সেই রডটি কিন্তু উঠে আসবে। খুলে গেল। তারপর আমাদের যেই এখানে যে তারগুলো আছে সেই তারগুলো আমরা উপর দিকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার জন্য আমরা একটি কাগজ ব্যবহার করব, যেহেতু পায়ের উপর নিয়ে করতেছি। একটি একটি করে আমরা উপর দিকে উঠিয়ে নেব।
এখানে আমরা ধরে একটি একটি করে উপর দিকে উঠিয়ে নেব। এটা খোলা হয়ে গেল। তিনটি তার কিন্তু, চারটি তার কিন্তু এভাবে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পর যেহেতু আমি এখানে কেটে দিলেও পারতাম, তো যেহেতু আমি কাটবো না দেখাচ্ছি, সিস্টেম এটাও করা যায়, ওটা কেটে দিলেও করা যায়। তো আমি কাটলাম না, আর না কেটেই কিন্তু দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আবার একটু এটা দিতে হবে। তিনটি, চারটি, একটি, দুটি এরকম ফুল থাকে, ফুলের মাধ্যমে ঢুকিয়ে খুলে গেছে কিন্তু আসলে মূলত চার অল্প একটু আছে, সেটিও খুলে নিতে হবে। এখানে কিন্তু এই বাড়িগুলো ভাঙবে না, এভাবে খোলা হলে কিন্তু আর ভাঙবে না, কারণ একবার সুন্দরভাবে খুলে যাবে। তো আমি কয়েলটি কাজ করার জন্য চেষ্টা করব। ক্যামেরাটি আমি জুম করে নিচ্ছি। এখানে আমাদের যেই তারটি আছে, যেহেতু আমাদের স্টার্টিং একটি সমস্যা হয়েছে, সেজন্য আমরা চেষ্টা করব শুধু স্টার্টিং এরটা করার জন্য বা নতুন করে সম্পূর্ণ করে বাধাই করে দেওয়ার জন্য। আগে দেখব, তারপর অবশ্যই কাজ করব। ইনসুলেশন যে পেপারটি দেওয়া আছে সেই পেপারটি আস্তে করে সরিয়ে নেব। এক এক করে আমাদের যে ওয়্যারটি আছে সেটি আমরা খুলে নেব। এটি ঠিক আছে।
এখানেও ঠিক আছে। আমি প্রথমে বলেছিলাম যে আমাদের যে রানিং এর যে তার কয়েলের প্যাচ সংখ্যা বেশি হয়, আমরা তার জন্য যে খাঁজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু বেশি, সেজন্য আমরা এটিকে রানিং হিসাবে নির্বাচন করি। যেটিতে কম সংখ্যা প্যাচ হয়, যেটিতে কম খাঁজ হয়, সে খাঁজ কিন্তু আসলে মূলত স্টার্টিং হিসাবে আমরা বিবেচনা করে থাকি। একটি কথা সবসময় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আমাদের যে রানিং এবং স্টার্টিং দুটি কয়েলে হয় ফ্যান এবং মোটরের মাধ্যমে। তো দেখা গেছে আমাদের রানিং হচ্ছে বাইরের সাইড, আর ভিতরের যে সাইডটি আছে সেটি হচ্ছে আমাদের স্টার্টিং সাইড, মানে starting coil, running coil. Running coil হচ্ছে বাইরে, স্টার্টিং কয়েল হচ্ছে ভিতরে। তো রানিং এর শুরু থেকে শেষ প্রান্ত দুটি টার্মিনাল হয়, দুটি তার হয় বা দুটি মাথা হয়। যেমন রানিং এর হচ্ছে আমাদের দুটি, প্রথম পাশটা যখন আমরা কয়েলটি বাধাই করলাম, স্টার্টিং বাধাই করতে হবে। স্টার্টিং এ যেহেতু পেজ সংখ্যা কম থাকে সেজন্য স্টার্টিং আমাদের প্রথম পাশটি স্টার্টিং এর শুরু প্রান্ত, এখান থেকে আমরা শুরু ধরলাম, কয়েলটি ঘুরে এখানে আসার পর শেষ প্রান্ত, শেষ প্রান্তটি আমরা মানে বড় হবে, কয়েলের তারটি বড় রাখলাম, শুরু প্রান্তটি আমরা ছোট রাখলাম। সেম আমাদের যে রানিং কয়েলের তারটি হয় সেই তারটি কিন্তু আসলে মূলত এরকম সেমই হয়ে থাকে। যেমন এখান থেকে রানিং এর শুরু হয়, শুরু হওয়ার পর এখান থেকে এসে এখানে যখন শেষ হয়, এটা হচ্ছে শুরু প্রান্ত, এটা হচ্ছে শেষ প্রান্ত, মানে শুরু কয়েল শেষ কয়েল। শেষ কয়েল থেকে যে তারটি উঠবে সেটি হচ্ছে আমাদের শেষ প্রান্ত, আর শুরু থেকে যেখান থেকে আমাদের তার স্টার্ট হবে সেখান থেকে সেটি হচ্ছে আমাদের শুরু প্রান্ত। শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত দুটি প্রান্ত। তো মেন যে জিনিসটি সেটি হচ্ছে এই কয়েলের সমস্যাটি এখানে দেখাচ্ছে যে ভিতরে যেই লোপ জ্বালাই করা হয়েছে বা পেঁচ দেওয়া হয়েছে সেই পেঁচগুলোতে সমস্যা হওয়ার কারণে কিন্তু এখানে কিন্তু গ্লোবের যেই তারগুলো উঠছে, যে আমাদের কয়েলের যে তারগুলো আছে সেই তারগুলো কিন্তু এখানে ঠিক আছে, এখানেও ঠিক আছে। তার মানে আমাদের যে সমস্যাটা মেইন সেটা হচ্ছে এখানে যেই জয়েন করেছিল সেই জয়েনের মাধ্যমে, যে জয়েন করেছিল সেই জয়েনের মাধ্যমে কিন্তু আমাদের মূল সমস্যাটা। তো তার জন্য আমরা কি করব, এখান থেকে আমাদের যেই পাইপটি দেওয়া আছে, মানে ফাইবার যে পাইপটি দেওয়া আছে সেই পাইপটি আমরা এখানে কেটে নেব। কালো তার একটি কেটে নিলাম, তুলে নেব, এবং আর একটি কালো তার আছে সেটিও আমরা সম্পূর্ণ কিন্তু আসলে মূলত লুপ বাড়বো, আমি বোঝানোর সুবিধার জন্য বলতেছি। অনেকে আছে যে দুটা বান্দা দিল দেখা যাচ্ছে না, তো একটা বান্দা দিলে একটা কয়লা যদি লুপ মাথা কাটা যায়, সে একটি আসলে মূলত মানে বাদাই করে দিতে পারে, যার যার মর্জি ব্যাপার, তো দেওয়া যাবে। সেই জিনিসটি আসলে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। যেহেতু এর ভিতরে কার্বন জমে গেছে সেই জন্য আসলে মূলত আমাদের সমস্যা হয়েছে। এখানে দেখেন যদি এই এখানে অনেক প্রচুর পরিমাণ কার্বন জমছে, তার জন্য এই কয়েলটির মাথাটা কিন্তু সমস্যা হয়েছে। এখানে তারের মাথা যেহেতু আমাদের লাইগা নাই, তার জন্য কিন্তু আসলে মূলত আমরা এটি সমস্যা হয়েছে, তার জন্য ধরে নিচ্ছি। আর এখানে যে আরেকটি আছে সেটি আমরা তারের মাথা কিন্তু আমরা রাখলাম। এখানে যেহেতু বানিশ করা হয়েছিল তার জন্য কিন্তু এই পাইপটি শক্ত হয়ে গেছে, তার জন্য আমরা প্লাস দিয়ে হালকা করে চাপ দিয়ে দেব। চাপ দিলে আমাদের যেই বানিশটি করা ছিল সেই বানিশটা কিন্তু কেটে যাবে। প্রথমে কিন্তু আমি বলেছিলাম যে এখানে এই তারটিতে কিন্তু সমস্যা হয়েছিল, হ্যাঁ। এখন কিন্তু আমি যেটি খুলতেছি সেটি কিন্তু তারের যে বাকি অংশটুকু আছে সেই বাকি অংশ কিন্তু লেগে থাকবে। এখানে কিন্তু দোনোটির মাথায় কিন্তু পুড়ে গেছে, মানে খুলে গেছে। এখানে আমি আমার যে অবশিষ্ট যে তারটি আছে সেই তারটি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে কিন্তু অবশিষ্ট মাথাটি আছে, সেই মাথার লোবের মাধ্যমে কিন্তু পুড়ে গেছে। যেখানে জ্বালাই করা হয়েছিল সেই জ্বালাইয়ের মাধ্যমে কিন্তু তারগুলা কেটে গেছে। তো আসলে মূলত এখানে কিন্তু এই দুটি তার কিন্তু ভালো আছে, ইচ্ছা করলে আমি এই দুটি তার লাগিয়ে দিতে পারি, কিন্তু আমি নতুন করে বাদাই করে জ্বালাই করে তারপরে আমি দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর আপনাদের সাথে আছে আমি ইলেকট্রিশিয়ান সেন্টার মিস্ত্রি জহির ভাই, আর আপনারা দেখছেন BD electric work YouTube channel. অনেক ভাই বলেন ভাই দুটি বা একটি কয়েলের তার যদি মানে লুপ কেটে যায় একটি বাদাই করা যায় কিনা? হ্যাঁ বা যায়, এই দুটি দিয়ে কিন্তু মূলত বাদাই করে দিতে পারবো। যেহেতু এখানে হার্ড হয়ে গেছে, কয়েকদিন পর আবার এই এখানে দুটি সমস্যা হতে পারে, তার জন্য আমরা চারটি কিন্তু নতুন করে কেটে নতুন করে আমরা মানে বাদাই করার পর রাং দিয়ে জ্বালাই দিয়ে দেবো তাতালের মাধ্যমে। তো আপনাদের যে কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট করবেন, বিভিন্ন জনের কমেন্টের অনুযায়ী কিন্তু আসলে মূলত আমি ভিডিও দিয়ে যাচ্ছি। অথচ চেষ্টা করতেছি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে সময় পাই না, তার জন্য বেশি ভিডিও দেওয়া হয় না। অনেক অনেক রকমের প্রশ্ন করেন, ভাই এত লেটে ভিডিও দেন কেন, বা কি আসে বিষয়, বা এত কথা বলেন কেন, বেশি কথা বলেন ভাই, কাজ দেখান ভালো মতন। ভাই কথা বলতে হয় আপনাদের বোঝানোর জন্য। যারা ইউটিউবের মাধ্যমে অনেক সময় চার্জ দিয়ে দেখেন যে এই জিনিসটা কিভাবে করা হয়, আসলে নিজেরা কিন্তু অনেক লোক আছে অনেক নিজেরা কিন্তু করে নেয়। তার জন্য অনেক যারা ছোট মানে যারা শিখতেছে বা যারা কাজ শিখে নতুন অবস্থায়, তারা কিন্তু ইউটিউবের মাধ্যমে সার্চ করে দেখে বা বিভিন্ন ধরনের কাজ শেখার জন্য মূলত হচ্ছে সার্চ করে থাকেন বা কাজ দেখার জন্য আসলে কিভাবে কে কাজ করে বা অনেকে জানার জন্য। যারা সিনিয়র ভাই আছেন যদি ভালো লাগে দেখবেন বা যে কোনো মতামত থাকলে জানাবেন, ভুল থাকলেও জানিয়ে দেবেন। আমি শুধরে নেওয়ার জন্য চেষ্টা করবো। ছোটো ফাইবারটি খুলে নিলাম, আমি নতুন করে ফাইবার দিয়ে দেবো। আবার আমি কেটে নিয়েছি, ফাইবারটি খুলে নিলাম। তো আপনাদের যে কোনো মতামত থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য বা সেই অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের উপহার দেওয়ার জন্য। আসলে মূলত যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে দীর্ঘদিন এই ফ্যানটি পরে থাকার পর আমি আগে কিন্তু একবার এই লোকগুলো বাধাই করে দিয়েছিলাম, প্রায় আজকে এক বছরের মতন এই ফ্যানটি পরে রয়েছে তাদের ঘরের মাধ্যমে। তো যেহেতু জ্বালাই করা হয়েছিল সেই জায়গার মাধ্যমে কিন্তু আয়রন জমে গেছে এবং চালানো হয়েছে বেশি দিন না, হয়তো একদিন বা কি দুদিন, এবং তখন লাইন মানে বন্ধ রেখে আর চালানো হয় নাই। এক বছর পর যখন ফ্যানটি লাগানো হয়েছে তখন এক দুদিন চালানোর পর কিন্তু আসলে মূলত এই সমস্যাটি দেখা দিচ্ছে, যে কার্বন জমে গেছে তার জন্য। তো আমরা এখানে যে ইনসুলেশনটি আছে তার সেই ইনসুলেশনটি সম্পূর্ণ উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আমরা লোকগুলো বাধাই করব। ধন্যবাদ সাথে থাকার জন্য। সালাম আলাইকুম।